প্রিয় দর্শক, জনগণ বলাবলি করছিল যে গুলিটা কি ইউনূসের বুকে লেগেছে, মানে হঠাৎ করে বিভ্রান্ত হয়ে পড়েছিল, আর আমি নিজেও বিভ্রান্ত হয়ে পড়েছিলাম যে গুলিটা হয়তোবা ইউনূসের বুকে গিয়ে লেগেছে। পরবর্তী সময় খবরে দেখতে পেলাম যে হাদির কানের পাশ দিয়ে চলে গেল, কিন্তু গুলিটা তো বুকে বা মাথায় লাগার কথা ছিল যদি কোনো শত্রুপক্ষ তাকে গুলি করে থাকে। শত্রুরা কি কখনো শত্রুকে গুলি করলে তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে যে সে বেঁচে যাক? তাহলে কানের পাশ দিয়ে গুলিটা কেন গেল? কানের পাশ দিয়ে কি কানাকানি হলো নাকি তার <laughs> নিজেদের নাটক উন্মোচিত হলো? আপনারা দেখেছেন হাদির সাথে দাঁড়িয়ে থাকা মাস্ক পরা এবং পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, নীল প্যান্ট, জিন্সের পরিহিত একটা ছেলে, সে বাইকে করে গিয়ে হাদিকে গুলি করলো এবং তার সাথে প্রচারণায় যুক্ত ছিল। তাহলে পুরো ঘটনাটি হাদিকে রিমান্ডে নিলেই সত্যতা বের হয়ে আসবে, এমনটি কি আপনাদের মনে হয় না? আমার তো মনে হয় হাদিকে রিমান্ডে নিলেই আসল যে সত্য ঘটনা, যে তোর সাথে দাঁড়িয়ে যে প্রচারণা করলো সেই আবার তোকে গুলি করলো, এটার কারণ কি? এই নাটকের স্ক্রিপ্ট কে লিখে দিয়েছে তোকে? এটা কিন্তু তার কাছেই আসল সত্যতা জানা যাবে যদি হাদিকে রিমান্ডে নেওয়া হয়। তা আমি অনুরোধ করব দ্রুত হাদিকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া হোক, কারণ তার কিন্তু তেমন কোনো ক্ষতি হয় নাই, শুধু কানের পাশ দিয়ে গুলি গেছে, সে মরবে না। যেহেতু সে মরবে না, বেঁচে থাকবে, এরকম আত্মঘাতী সিদ্ধান্ত একমাত্র শিবিরের যারা সুইসাইড স্কোয়াডের গ্রুপের লোকজন আছে তারাই কিন্তু করতে পারে। তাহলে ধরে নিব আমরা সে কি সুইসাইড স্কোয়াডের লোক ছিল, সেটা তদন্ত করলেই বের হয়ে আসবে। হাদিকে নিয়ে গভীর সন্দেহ প্রকাশ হচ্ছে যে নির্বাচনে জেতার জন্য নিজের গায়ে নিজেই গুলি করে সিম্প্যাথি গ্রো করার চেষ্টা করছে, কারণ তাকে তো সচরাচর মানুষ সেরকমভাবে চেনে না। শুধু একমাত্র শেখ হাসিনাকে গালি দিয়ে নির্বাচনে বিজয়ী হওয়া যাবে না, এটা সে বুঝে গেছে। যার কারণে ওই তার আম্মা খালেদা জিয়ার এখন খবর নাই, তাকে খবরের আওতায় নিয়ে আসা হয়েছে। আম্মার পরবর্তী খবর হচ্ছে আম্মার পুত্র, পালিত পুত্র, সে কিন্তু আম্মা বলেই সম্বোধন করে খালেদা জিয়াকে। তো আম্মার পালিত পুত্রের এই নাটক, এই স্ক্রিপ্ট রাইটার কে, এইটা তাকে রিমান্ডে নেওয়া হোক, জানার জন্য জনগণ জানতে চায়।